আমার একটা স্বর্ণের মালা দিতে পারেন না? এগুলো কি তাবিজ দিছেন? কালা কালা তাবিজ।
ইউটিউবারদের উদ্দেশ্যে কিছু বলেন আপু।
আপনারা আমার একটা স্বর্ণের মালা দিতে পারেন না? এই সব কালা কালা তাবিজ দিয়ে রাখছেন। হ্যাঁ, সামনে আমার বার্থডে আসতেছে, দেখবো কে কি গিফট দেয়।
আহা, আফার কত শখ, বাইরে একটু জায়গা মতো সোনা দিয়ে দিই।
বানাইতে বললাম না দেরি হয়ে গেছে।
5টার আগে আসতে চিন্তা ভাবনা করবেন।
এই জন্য আজকে না হলে আমার এতক্ষণ থাকা লাগে না তো।
সেটা ঠিকই বলছেন আফা, স্পেশাল ক্রিম দিয়ে বানানো যে কেক।
আসলে হচ্ছে ভাইরালটা বড় কথা না, বড় কথা হচ্ছে কেক কার কাছে কোনটা বেশি ভালো লাগে, টেস্টটা হচ্ছে মেইন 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 কথা।
কিন্তু ভাইরাল হতে আসে, সে আসছে তার স্পেশাল ক্রিম মাখা খাওয়া।
মনা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
সেল কেমন চলতেছে?
ভালো।
কয়টা নিয়ে এসছিলা?
চারটায় নিয়ে আসছিলাম।
চারটা নিয়ে আসছিলা? ও তো অলরেডি দুইটা শেষ, আর দুইটার অর্ধেক অর্ধেক করে চলে গেছে, এই তো।
হ্যাঁ।
যাক ভালো, খুশি? যাক খুশি থাকলেই হয়েছে। তারপরে কেন আমাকে দেখে আসছো এখানে? আমাকে দেখেই আসছো? বাবা, কেন তোমার মনে হইলো আমাকে দেখে? ওর আচ্ছা, তো পড়াশোনা বাদ দিয়ে কেন মনে হইলো যে আমার দেখে এখানে আসতে?
পড়াশোনা আমার বোন কেক বানাইতে পারে, আবার আপনাকে মোবাইল অনেক দেখছি।
তাই?
হ্যাঁ।
ভালো লাগে আমারে দেখতে?
হ্যাঁ।
বকা দাও না ক্যামেরায় আমারে দেখা?
কাকে?
আমারে বকো না?
না।
অনেকেই তো বকে, আমারে বাস দেয় খালি, ধই।
না, আমি কাউকে বাস দিতে পারি না।
আমার শুধু ধই, মানে মুখে বকে বকে ধই।
না, আমি এরকম করি না।
তার মানে সে অনেক ভালো, অনেক ভালোবাসে আমারে। ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ।